সবাইকে স্বাগত সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি হলেন ভারতীয় রাজনীতিবিদ, যিনি ভারতের কমিউনিস্ট পার্টির একজন সদস্য, মোহাম্মদ সেলিম। মোহাম্মদ সেলিম পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্য সম্পাদক। দু হাজার পনেরো সালে বিশাখাপত্তনমে আয়োজিত একুশতম পার্টি কংগ্রেসে তিনি সিপিআইএমের পলিট ব্যুরোতে অন্তর্ভুক্ত হন। তিনি রায়গঞ্জ কেন্দ্রের প্রতিনিধিত্বকারী। ষোলোতম লোকসভা তিনি সদস্য ছিলেন। এর আগেও তিনি পশ্চিমবঙ্গের কলকাতার উত্তর পূর্ব কেন্দ্রের প্রতিনিধিত্বকারী চোদ্দতম লোকসভার সদস্য ছিলেন। দু হাজার নয় সালে লোকসভা নির্বাচনে মোহাম্মদ সেলিম নতুন কলকাতা উত্তর কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি হেরে যান। মোহাম্মদ সেলিম দু হাজার চব্বিশ সালে ভারতীয় সাধারণ নির্বাচনে মুর্শিদাবাদ থেকে বামফ্রন্ট প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। মোহাম্মদ সেলিমের জন্ম পাঁচ জুন উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে কলকাতা। মোহাম্মদ সেলিম প্রারম্ভিক জীবন উনিশশো সাতান্ন সালে পাঁচ জুন দক্ষিণ কলকাতার কিদারপুর এলাকায় কলকাতা বন্দরের একজন কর্মচারী আজিজুল হক এবং লাডলি হকের ঘরে জন্মগ্রহণ করেছিলেন মোহাম্মদ সেলিম। সেলিম ছিলেন নয় ভাই বোনের একজন। তিনি কলকাতার সেন্ট বার্নাবাস হাই স্কুল থেকে স্কুলে পড়াশোনা করেন। এরপর তিনি মানবিক বিষয়ে পড়াশোনা করেন। এই সময় তিনি উলুবেড়িয়ার একটি গ্রামে ডুবে যাওয়া থেকে রক্ষা করেছিলেন এবং এক মহিলাকে, যার পরিবারের সাথে তিনি এখনও যোগাযোগ বজায় রেখেছেন। মোহাম্মদ সেলিমের রাজনৈতিক কেরিয়ার। তিনি দর্শন অধ্যয়নের জন্য কলকাতা মৌলানা আজাদ কলেজে যোগদান করেন। কলেজের সময়কালে তিনি পশ্চিমবঙ্গের সমসাময়িক ছাত্র আন্দোলনের অংশ হয়ে ওঠেন এবং স্টুডেন্টস ফেডারেশন অফ ইন্ডিয়ার সক্রিয় সদস্য হন। ভারতীয় জরুরি অবস্থার পর গণতন্ত্র পুনরায় জারি করার পর পরে তিনি তার কলেজের ছাত্র সংসদের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। তিনি বলেছেন যে জরুরি অবস্থা ছিল তার জীবনের সবচেয়ে প্রভাবশালী ঘটনা, যা তাকে রাজনীতি বেছে নিয়েছিল। মৌলানা আজাদ কলেজ থেকে পাশ করার পর তিনি দর্শনে স্নাতক ডিগ্রি অর্জনের জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। যাদবপুরে তার ছাত্র সক্রিয়তা দিনগুলিতে তিনি তার ভবিষ্যতের সহকর্মী সিপিআইএমের নীলোৎপল বসু এবং মানব মুখোপাধ্যায়ের সাথে দেখা করেছিলেন। তিনি উনিশশো তিরাশি থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত Democratic Youth Federation of India এর কলকাতা জেলা কমিটির সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেন। মোহাম্মদ সেলিম মৌলানা আজাদ কলেজ থেকে দর্শন বিভাগে পড়াশোনা করেন। এখানকার পড়াশোনা শেষ করার পর তিনি স্নাতক ডিগ্রির জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। মোহাম্মদ সেলিমের রাজনৈতিক জীবন। তিনি কলেজ জীবনে মোহাম্মদ সেলিম ছাত্র রাজনীতিতে যুক্ত হয়ে পড়েছিলেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্র আন্দোলন করার সময় তিনি তার পরবর্তী রাজনৈতিক জীবনের সহকর্মী নীলোৎপল বসু এবং মানব মুখোপাধ্যায়ের সাথে পরিচিত হন। মোহাম্মদ সেলিম উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার এক সাল পর্যন্ত দশ বছরে ভারতের কমিউনিস্ট পার্টি দলের যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক ছিলেন। উনিশশো নব্বই সালে তিনি তিনি ভারতীয় আইনসভার উচ্চকক্ষ রাজ্যসভার সদস্য নির্বাচিত হন এবং পরপর দুবার তিনি রাজ্যসভায় সাংসদ নির্বাচিত হন। উনিশশো নব্বই থেকে দু হাজার এক।
এক মোট এগারো বছর মোহাম্মদ সেলিম রাজ্যসভার সংসদ ছিলেন। দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে তিনি এন্টালি বিধানসভা কেন্দ্র থেকে ভোটে লড়েন এবং ষষ্ঠ বামপন্থ সরকারের মন্ত্রী হন। দু হাজার চার সালে লোকসভা নির্বাচনে মোহাম্মদ সেলিম কলকাতা উত্তর পূর্ব লোকসভা কেন্দ্র থেকে লোকসভা সদস্য নির্বাচিত হন। দু হাজার নয় সালে সেলিম কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র থেকে ভোটে লড়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি পরাজিত হয়েছিলেন। দু হাজার চোদ্দো সালে মোহাম্মদ সেলিম রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে ভোটে লড়ে এবং ষোড়শ লোকসভা সদস্য হন। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে তিনি রায়গঞ্জ কেন্দ্র থেকে আবার ভোটে লড়েন এবং তৃতীয় স্থানে শেষ করেন। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তিনি চণ্ডীতলা বিধানসভা কেন্দ্র থেকে লড়েন এবং আবারও তৃতীয় হন।